আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। Amin Vlogs sixty five channel থেকে আমি ইসলাম চলে আসছে নতুন একটা পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। ইন্টেলের আপডেট একটা প্রসেসর দিয়ে পিসি বিল্ড করতে চাচ্ছেন, যারা ইন্টেল প্রেমী আছেন, ইন্টেলকে খুব বেশি ভালোবাসেন, মনে প্রাণে ধ্যানে ইন্টেল নিয়ে সবসময় চিন্তা করেন, তাদের জন্য খুব স্পেশাল একটা বিল্ড হবে। আর প্রসেসর হিসেবে আজকে রেখেছি কোর I ফাইভের ফোরটিন জেনের চোদ্দো চারশো, এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। টোটাল বাজেট করেছি পঁয়ষট্টি হাজার আটশো টাকা। আশা করি এই ধরনের বাজেট অনেকেরই থাকবে, পঁয়ষট্টির আশেপাশে অনেকেরই বাজেট থাকে এটা ফুল পিসি বিল্ড করার জন্য। আর যারা চোদ্দো চারশো প্রসেসরটাকে পছন্দ করেন তাদের জন্য খুব স্পেশাল একটা বিল্ড হবে, স্পেশাল একটা পিসি বিল্ড হবে ইনশাল্লাহ। কথা বলা হচ্ছে না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। আপনাদের জন্য আমি কি কি কম্পোনেন্ট রেখেছি সবার জন্য দেখে আজকে এই পিসি বিল্ডে কি কি কম্পোনেন্ট আছে। বন্ধুরা, আজকের এই পিসি বিল্ডে আপনাদের জন্য প্রসেসর রেখেছি কোর I ফাইভের ফোরটিন জেনের চোদ্দো চারশো, এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। যারা চোদ্দো চারশো এই প্রসেসরটাকে পছন্দ করেন, অনেক ধরে স্টাডি করছেন যে এই প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করবেন, ভালো একটা পিসি বিল্ড করবেন, তাদের জন্য আমি মনে করবো সেরা একটা প্রসেসর হবে। টেন কোর সিক্সটিন জেনের প্রসেসর এবং বিশ এমবি ক্যাশ মেমোরি, ইন্টেলের ইউএইচডি সেভেন থার্টি গ্রাফিক্স সহ আপনি এই প্রসেসরটা পেয়ে যাবেন। যেহেতু প্রসেসরের কনফিগারেশনটা অনেক ভালো হবে, আপনারা যারা গ্রাফিক্সের কাজ করেন, এডিটিংয়ের কাজ করেন, ফ্রিল্যান্সিংয়ের অনেক ধরনের ভারী কাজ থাকে, অফিসিয়াল অনেক ধরনের কাজ থাকে, সবই করা যাবে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। আগের তুলনায় দামটা অনেকটাই কমেছে, আগে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ হাজার টাকার কাছাকাছি এই প্রসেসরের প্রাইস ছিল। স্টিল now অনেকে চব্বিশ হাজার, পঁচিশ পঁচিশ হাজার টাকা এই প্রসেসরটা সেল করছে, বাট আমি আজকে খুব ভালো একটা প্রাইসিং করেছি। চোদ্দো চারশো এই প্রসেসরটা মাত্র বাইশ হাজার টাকা মূল্য ধরে, মাত্র বাইশ হাজার টাকা মূল্য ধরে তিন বছর ওয়ারেন্টি সহ এই প্রসেসরটা পিছনে রেখেছি। নিশ্চয়ই প্রাইসটা পছন্দ হবে। আর প্রাইস পছন্দ হলে চলে আসবেন আমাদের শপে এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার জন্য। খুব দারুণ মাদারবোর্ড দিয়েছে, এই প্রসেসরের সাথে ভালো যাবে, ভালো কম্বিনেশন হবে, পেয়ার হবে। প্রো বি সাতশো ষাট এমই ডিডিআর ফাইভ এই মডেলের এমএস এর সাতশো ষাট চিপ চিপসের মাদারবোর্ডটা আজকে পিছনে রেখেছি। অরিজিনাল ইউসিসির হোলোগ্রাম সহ আপনার মাদারবোর্ডটা পেয়ে যাবেন। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। বারো হাজার আটশো বা তেরো হাজার টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই মাদারবোর্ডটা আমাদের থেকে ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, ভি কালারের, অনেক ভি কালারের র্যাম দিয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে দেখেছেন। অনেকদিন গ্যাপ ছিল, এই র্যামটা অ্যাভেলেবেল ছিল না। ডিডিআর ফাইভের র্যাম যেহেতু তারা ফার্স্ট টাইম নিয়ে আসছিল, বাট কিছুদিন গ্যাপ থাকার কারণে আপনাদের সামনে স্ক্রিনে নিয়ে আসতে পারেন এই র্যামটা। ভি কালারের ষোলো জিবি ডিডিআর ফাইভে পাঁচ হাজার ছশো মেগাহার্টসের আট জিবি একটা গেমিং র্যাম আজকে পিসিতে রেখেছি। আপনারা ভিডিওতে দেখতে পাবেন যে এটা জোড়া র্যাম। যারা ষোলো জিবি নেবেন ষোলো জিবি নিতে পারবেন, যদি কেউ বত্রিশ জিবি নিতে চান সেটাও নিতে পারবেন। একটা স্টিক্সের দাম পড়বে ছয় হাজার তিনশো টাকা। আট জিবি র্যাম বাজারে যত ষোলো জিবি ডিডিআর ফাইভে পাঁচ হাজার ছশো মেগাহার্টসের আট জিবি র্যাম আছে, এটার দাম কম। আর যেহেতু অরিজিন এবং ম্যানুফ্যাকচার দুইটাই তাইওয়ান, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই ভি কালার রাখতে পারেন। তাইওয়ানের যে কোনো ম্যানুফ্যাকচারের প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট অনেক ভালো হয়, সো নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে ভি কালার রাখতে পারেন। আজকে আপনাদের জন্য এই র্যামটা পছন্দ করেছি এই অফারে, লাইফটাইম ওয়ারেন্টি থাকবে এই র্যামের। খুব চমৎকার একটা এনভিএমই দিয়েছে, টিমের এমপি ফোর ফোর এল এই মডেলে পাঁচশো জিবি একটা এনভিএমই আজকে পিসি রেখেছি। খুব ভালো স্পিড পাবেন, অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। দামটাও চমৎকার, পাঁচ হাজার চারশো বা পাঁচশো টাকার মধ্যে অফিসিয়াল পাঁচ বছর নিশ্চয় টিমের এমপি ফোর ফোর এল এই পাঁচশো জিবি এনভিএমই আমাদের ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। ফিউচারে অনেকে আর এক্স পাঁচশো আশি বা এইট জিবি অনেকে এন্ট্রি লেভেলের গ্রাফিক্স কার্ডগুলো লাগাতে পারবেন এই পাওয়ার সাপ্লাই নিলে। এই জন্য আমি পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই পিসি রেখেছি। ভ্যালোটেপের নিউ কিউব পাঁচশো পঞ্চাশ রিয়াল পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিসি রেখেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। দামটাও কিন্তু চমৎকার, তিন হাজার একশো টাকার মধ্যে অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি সহ এই নিউ কিউব পাঁচশো পঞ্চাশ ভ্যালোটেপের পাওয়ার সাপ্লাই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা হচ্ছে স্কাই পাওয়ার ব্র্যান্ড, স্কাই পাওয়ারের ই থ্রি বিএল এই মডেলের মিড একটা কম্পিউটার কেস আজকে অফার ইনক্লুড করেছি। অনেকে ফিউচারে গ্রাফিক্স কার্ড লাগাবেন, তাদের জন্য সুবিধা হবে এই কম্পিউটার কেসটা দিয়ে পিসি বিল্ড করলে। তিনটা এআর জিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। উপরে ডাস্ট ফিল্টার আছে, প্রচুর স্পেস আছে। এই কম্পিউটার কেসের লুকসটা অনেক সুন্দর এবং তেত্রিশশো বা চৌত্রিশশো টাকার মধ্যে সুন্দর একটা লুকসের হোয়াইট কম্পিউটার কেস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এইচপির এম টু টু এফ জাতীয় মনিটর, সবার পছন্দের মনিটর। অনেকে এই মনিটরটা নিতে পারেন না প্রাইস বেশি থাকার কারণে, বাট এখন কিন্তু নাগালের মধ্যে প্রাইস চলে আসছে। সাড়ে এগারো হাজার টাকার মধ্যে এই মনিটর আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এগারো হাজার চারশো টাকা। আজকে ফুল পিসি বিল্ডের প্রাইস ধরেছি এই মনিটর, তিন বছর ওয়ারেন্টি থাকবে এই মনিটরের। এবং যারা এইচপির এম টু টু এফ পছন্দ করেন, আমি মনে করবো আপনার পিসি বিল্ডের জন্য সেরা একটা মনিটর হবে। সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। সচরাচর আমরা ইউএসবি গেমিং কিবোর্ডগুলো দেখিয়ে থাকি বা ইউএসবি অফিসিয়াল কিবোর্ডগুলো দেখিয়ে, আজকে এটা ওয়্যারলেস কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। আউলার এসি তিনশো আট এই মডেলের কিবোর্ড মাউসের ওয়্যারলেস একটা গেমিং ওয়্যারলেস একটা কম্বো সেট দিয়েছি। যারা আউলা ব্র্যান্ডটাকে পছন্দ করেন, ওয়্যারলেস কিবোর্ড মাউস দিয়ে পিসি বিল্ড করতে চান, আমি মনে করবো সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট হবে। তেরোশো পঞ্চাশ টাকার মধ্যে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসের কম্বো সেটটা পেয়ে যাবেন। বন্ধুরা, পঁয়ষট্টি হাজার আটশো টাকা কোর I ফাইভের ফোরটিন জেনারেশনের চোদ্দো চারশো এই প্রসেসর দিয়ে অফার নিয়ে আসছি। প্রসেসরের প্রাইস ধরেছি বাইশ হাজার টাকা, টোটাল বাজেট পঁয়ষট্টি হাজার আটশো টাকা। এই ধরনের বাজেট অনেকেরই থাকে। বাজেট পছন্দ হলে, প্রোডাক্ট পছন্দ হলে, ভিডিও পছন্দ হলে সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পিসি বিল্ড করতে চাইলে যোগাযোগ ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে সুভাষ Arcade Ict Bhaban, New Elephant, Dhaka. মঙ্গলবার সপ্তাহে ছুটির দিন, মঙ্গলবার যে কোনো দিন শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো কম্পিউটার কম্পিউটার এক্সচেঞ্জ নিতে হবেন। আর আসতে না পারলে অনলাইনে যে কোনো প্রোডাক্ট অর্ডার করার সুযোগ আছে। সবাই অনেক ভালো থাকবেন। আবারও চলে আসবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।